বিসমিল্লাহির রহমানির রহিম। অক্টোপাস বেগুন। অক্টোপাস বেগুন। চিংড়ি মাছ। চিংড়ি। This is আন্ডা।
ঘোড়ার না মুরগির নাকি গরুর নাকি হাঁসের?
মুরগা।
আজকে তো ফাল্গুন, পহেলা ফাল্গুন। তা হলুদ আর সবুজ মরিচটা কি খাইবা না কাউরে দিবা? ফাল্গুনের রং নিয়ে বসে আছো। ও মা, ওরে বাবা রে বাবা, সেই স্বাদ।
অসাধারণ।
সবুজটা একটু কামড় দাও। ঝাল না তো, অনেক মিষ্টি। খাও খাও খাও। ও মা,
গাজর খাবো, গাজর খাবো, এবার আমি খাবো।
অনেকদিন পরে food blog করার জন্য আজকে খেলাম বউয়ের অসাধারণ রান্না।
কি কি রাঁধছি, কি কি রাঁধছি একটু বলো।
আপনারা অবশ্যই সাপোর্ট করবেন। এটা হচ্ছে অক্টোপাস বেগুন, স্পাইস মশলা, নাগা রেড, নাগা গ্রিন, ডিম কারির ঝোল, ডিম কারি, লেবু, পেঁয়াজ, চিংড়ি মাছ, পোলাও। ঘরে বসে খুব সুন্দরভাবে প্রতিদিন তো আমাদের রান্না হয়, আপনি যেই জিনিসটা রান্না করেন ছোট ছোট পিস পিস করে, সেটা যদি আস্ত করে করেন তাহলে জিনিসটা দেখতে সুন্দর হয়, video টা সুন্দর হয়, আমার খেতেও মজা।
খেতেও মজা হয়।
কিন্তু একদম কম খরচে খুব সুন্দরভাবে কিন্তু ডেকোরেশন করা যায় এবং রান্নাটা করা যায়। অসাধারণ বউয়ের হাতের রান্না, খুব ভালো লাগলো।
হ্যাঁ, রান্না কইরা দিতে পারলেই বউ ভালো।
হ্যাঁ অবশ্যই, সবাইকে ধন্যবাদ, আপনারাও খেয়ে নিয়েন। আর একদিন অবশ্যই আপনাদের সবাইকে দাওয়াত দিব, বাসায় এসে অবশ্যই খেয়ে যাবেন। আর কেমন হয়েছে রান্না বউয়ের বলে যাবেন।